রাস্তাটা সবসময় আমার কাছে ভাল লাগে, অনেক স্মৃতি সবসময় বলে থাকে, অনেক স্মৃতি রয়েছে এই জায়গায়।
রুটি এর আগে কখনো খাইনি, শুধু শুনছি। তো আজকে খাওয়ার জন্য আসছি।
Welcome to my YouTube channel Shuvo Hulk. আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সুলাইমান হক শুভ। আজকে প্ল্যান যে কি আছে, আবল তাবল একটা প্ল্যান আছে। এখন দেখতেছেন তো সেলফি কিরকম করে টানে। এখন রাজ হোটেলের সামনে যাব, এখান থেকে Ghior-এর উদ্দেশ্যে যাওয়ার একটা প্ল্যান আছে। দেখি কে কোন জায়গায় যায়, ওটা দেখতে হবে। তাহলে প্ল্যান কি?
কি অবস্থা? ফোন দেই, ফোন ধরেন না।
প্ল্যান কি? ফোন কারা কারা দেয়? তোমার না ফোন আমি দিলাম। বের হয়ে পড়ছি Ghior-এর উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর আজকে শনিবার, রাস্তা মোটামুটি ফ্রি। এখন সময় বাজে 8:50। সকালের নাস্তাটা ওইখানে যেয়ে করবো, দেখি কি অবস্থা। আর একটু ঘোরাঘুরি প্ল্যান আছে। তো সামনে হাবিব, রাতুল, মাসুদ, জুবাইর ওরা চলে গেছে। আমি আর বুদ্ধিজীবী জুবাইর দুজনে একসাথে যাইতেছি। তরা ব্রিজ, নদীতে পানি চলে আসছে, ব্রিজের উপর দিয়ে যাইতেছি। আর যাইতেছি Ghior থাপড়ানো রুটি খাওয়ার জন্য, নাস্তা করার জন্য। Ghior বাজারের একটা বিখ্যাত খাবার থাপড়ানো রুটি, ওটা সবসময় পাওয়া যায় আর কি। রাত বলেন, দুপুর বলেন, সকাল বলেন, সবসময় পাওয়া যায়। এখন বাজে 9:15, আসছি মাইলাগিরি রাস্তায়। এই রাস্তাটা সবসময় আমার কাছে ভাল লাগে, অনেক স্মৃতি সবসময় বলে থাকে, অনেক স্মৃতি রয়েছে এই জায়গায়। দারুণ একটা জায়গা। বাজারের ভিতরে ঢুকতেছি রুটি খাওয়ার জন্য।
রুটির দোকান কোন পাশে? ওই পাশে না?
হ্যাঁ, ওইদিকে গিয়ে।
ঠিক আছে তো, এমনি তো মেলাটি আছে দোকান, কারণ কোনটার মধ্যে ঢুকছে ওরা, ওরা কোনটায় ঢুকছে, আমরা কোনটায় ঢুকুম না। দোকান তো অনেকগুলা, এই গলিতে না তো ওই গলিতে। ওয়ালাইকুম আসসালাম। না এই কবি তো যে হাইওয়ে দিয়ে ঢুকুম,
কইলাম তোর তো পাইলাম না, আর খাইম গো গাড়ি আসলো ওই পিছে পিছে ওই দিক যাইছি।
তো কোন তো লাগবো। আমি না ডাক এই কথা কইলাম আমার সাথে, তখন তো কইলো না যে হাইওয়ে, আমি রাস্তার এই পাশে খারাপ।
কোন পাশে?
হ্যাঁ, রাত হলো তো কিছু কইলো না।
রাস্তার এই পাশে আসলি।
হ্যাঁ,
আসছি Ghior এর রুটি খাওয়ার জন্য, থাপড়ানো রুটি। এর আগে কখনো খাইনি, শুধু শুনছি। তো আজকে খাওয়ার জন্য আসছি।
বের হয়ে পড়ছি, এখন যাবো ট্যাপরা হয়ে আরিচার দিকে। ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, দেন মানিকগঞ্জে ব্যাক করব। এখন Ghior থেকে নাস্তা করে বের হয়ে পড়ছি। নাস্তাটা ভালোই ছিল, আর রুটিগুলো যেটা ছিল ওটা রুমালি রুটির মতো দেখতে প্রায়, বিশাল আকৃতির রুটি। মানে মানিকগঞ্জে দুইটা রুটি, এটা একটা রুটি এক সমান, না তিনটা খেয়ে ফেলছি, সেই স্বাদ। তো যাই, বাকি গল্প রাস্তায় হবে।
রাস্তাটা অস্থির দেখতে, পাশ দিয়ে নদী যাইতেছে। গুগল ম্যাপ লাগাম নাকি? গুগল ম্যাপ লাগাম নাকি? ও হ্যাঁ স্যার, এটা না?
ভিতরে অনেক সুন্দর জায়গা, বাম
এটা তো সুন্দর হ্যাচারি। ওই মাছ লাফ পারতেছে, মাছ সব লাফ পারতেছে, মাছ লাফ পারতেছে
না মাছ অক্সিজেন কম।
সব লাফ, খাবার অনেক পানিতে। এরপরে হ্যাচারি
জমিদার বাড়ি টাইপের আগে জমিদার আছে,
মানে ব্যবসায়ী ব্যবসায়ী ভাব আছে এটা।
জমিদার বাড়ির নাম ছিলাম নিচে একদম জঙ্গল দেয়
তো তার আশেপাশেই তো না, উমের থেকে উমেরে খালি ওটার ভিতরে জমিদার ভাই না জঙ্গলে। অনেকদিন পরে আমি এই রোডে আসছি, যাইতেছি। আসার পরে তো আমি একটু হতবাক, কারণ আশেপাশের যা গাছ ছিল এগুলো সব কেটে ফেলছে। হাইওয়ে করবে, রাস্তা বাড়াবে এর জন্য। এখানে যখন আগে আসতাম প্রচুর গাছ ছিল দুই সাইডে, ছায়াপূর্ণ একটা জায়গা ছিল। এখন একদম পুরো রোদ, শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই সামনে একটা বট গাছ আছে, এটা নিচে ছায়া আছে, আর বট গাছের নিচে এমনি ঠান্ডা হয়, এখানেও ঠান্ডা। এখানে একটু দাঁড়াই।
কত বছর
বউ আমার রাতে দিয়ে বাপের গেছে, আমার বটন দিয়ে টাচ নিয়ে গেছে।
প্ল্যান হয়েছে খিচুড়ি খাবো, এর জন্য বাজারে যাওয়া হইতেছে। বাজারে যাব, যে বাজার করব, দেন খিচুড়ি খাওয়ার প্ল্যান। কি দিয়ে খাবো, গরুর মাংস না খাসির মাংস না হাঁসের মাংস না মুরগির মাংস, এগুলো আর কি দেখার। এখানে এরকম পানি লিক হয়েছে নাকি। এটা হলো আরিচা ফেরিঘাট, এখানেও ফেরি চালু হয়ে গেছে, কন্টিনিউ চলতেছে, নদীতে পানি আসছে, এই আর কি অবস্থা। যে দেখি তো আরিচা থেকে বের হয়ে পড়লাম, এখন যাইতেছি মানিকগঞ্জের উদ্দেশ্যে। খিচুড়ি খাইলাম, ভালোই লাগলো। ওরকম ভিডিও করা হয়নি। পাপ্পু ফ্রেন্ডের বাসায় অনেকদিন বলছিল, আসা হইলো, খাওয়া দাওয়া করা হইলো। এখন যাইতেছি মানিকগঞ্জ, সময় বাজে 5টা বাজে 5 মিনিট কম, 5-6 মিনিট কম। যত তাড়াতাড়ি যাওয়া যায় মানিকগঞ্জের দিকে। মানিকগঞ্জ থেকে আর এই বট গাছটার নিচে ছিলাম অনেকক্ষণ বসে, ভালো একটা জায়গা, সময় কাটলো। আর বের হয়েছি সেই সকালে, নাস্তা করছি Ghior-এ, এবং আরিচায় আসার পরে বসেছিলাম নদীর পাড়ে একটু বসে, তারপরে আসছি পাপ্পুর বাসায়, কিছুই রান্না টান্না হইলো, খাওয়া দাওয়া করে এখন বের হয়ে পড়ছি। এখন যাবো বেউথারের দিকে, মানিকগঞ্জে। আজকে সারাদিনের ঘোরাঘুরি পরে বাসায় ফিরতেছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সামনে ঝটিকা মিছিল হইতেছে, কার জন্য হইতেছে জানি না।